কত লক্ষ টাকা খরচ করে এই স্টুডিওটা করছে, এত টাকা কোন থেকে পেয়েছেন?
আল্লাহ তাআলা দিছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আমাদের নতুন স্টুডিওতে চলে আসলাম। নতুন স্টুডিওতে নতুন একটি সঙ্গীত রেকর্ডের জন্য আমি চলে আসলাম। চলেন স্টুডিওটা কত লক্ষ টাকা খরচ হয়েছে এবং কিরকম ডিজাইন করা হয়েছে এটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আরে মোশাররফ, কি অবস্থা? তুমি আসবা, আমার ফোন দিবা না?
এই যে এত সুন্দর স্টুডিও করে আল্লাহ, রমজান আমার জঙ্গলের মধ্যে মশার কামড় খাওয়ায় রাখছে আমার। আর এখন কয় মাস হইলো, কয়েক মাসে হাত করে একবারে পরিবর্তন করে ফেলেছে।
আহা, তুমি ফোন দিবা না? আসতো আমার এইভাবে।
কোন তো আমি, তুমি এই জায়গায় থাকো এটা তো আমি জানি, হ্যাঁ, কারণ আমি থাকি তো,
তুমি এমন কোন সময় আছে যে আমরা থাকছি বা একসাথে বসছি, কোনো আয়োজন করি নাই, মুড়ি টুড়ি এরকম থাকছে, আমার ফোন দিয়া বলতে আমি একটা আয়োজন করতাম।
আমি তাসনিম হুজুরের মোবাইলে দেখছি স্টুডিও পরিবর্তন করছে, আর আমি তো দায়িত্ব নিয়ে নিছি, তুমি তো জানো দায়িত্ব যে নিয়ে নিছি।
হ্যাঁ,
এখন দেখেন কত সুন্দর একটা স্টুডিও বানায় রাখছে। ওই যে লোক একটা রুমের মধ্যে বসে বসে দেখলাম কাজ করতো, আর আমার এক সাইডে সুপার মধ্যে বয়ে রাখতো, মশার কামড় খাইতাম। রমজানে একসাথেই আসলাম। যাই হোক, অনেক দিন পর ভাইয়ের সাথে দেখা, আর নতুন একটা সঙ্গীত করার জন্য ভাই আসলাম। আর এত সুন্দর একটা স্টুডিও। তবে আমি সবার পক্ষ থেকে তোমার একটা প্রশ্ন করলাম, স্টুডিও খরচের ব্যাপারে কত লক্ষ টাকা খরচ করে এই স্টুডিওটা হচ্ছে?
এটা আছে, এটা আসলে টাকার অ্যামাউন্টটা বলা ঠিক না, হয়তো বা ঠিক হবে না, তবে মোটামুটি দুইয়ের কাছাকাছি আর কি, দুইয়ের কাছাকাছি, দুই না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু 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 ডেকোরেশন উইদাউট এসি, এসি ছাড়া।
2 লক্ষ, 2 লক্ষ টাকা দিয়ে এত সুন্দর একটা সম্পর্ক।
এসি আমরা লাগাবো 7 দিনের মধ্যেই, অলরেডি অর্ডার।
এসি নিয়ে কত কত এসি নিয়ে
এসি এক টন, ছোট রুম 1 টন এসি লাগবে ছোট রুমে।
আর 50 এরকম।
আমরা গ্রি নিতে যাচ্ছি, গ্রি যদি নেই তাহলে 50 মতো লাগবে।
এত টাকা কোন থেকে পেয়েছে?
আল্লাহ তাআলা দিছে,
আল্লাহ তাআলা তো এমনি দেয় না।
আল্লাহ তাআলা দেয়। তুমি তো জানো আমি কাজ করতাম, কাজ বাজ থেকে আসতো, তারপরে আমার বাবা আছে, আত্মীয় স্বজন আছে, সবাই হেল্প।
এখন এত টাকা, 2 লক্ষ টাকা।
তুমি বসো, এখানে এখানে বসো।
যে আমি তোমার বিস্তারিত বিষয় এখন বলি। যে লোক এক,
আচ্ছা, এটা এই পাশে রাইখে দিই, তারপরে কথা বলি। একজন বসে থাকলে আরেকজন দাঁড়ায় থাকলে বিষয়টা খারাপ দেখা যায়।
তুমি হচ্ছে মুরব্বী মানুষ,
আরে না, এদিকে আও, এদিকে আসো, এখন বলো, এখন বলো।
আমি তো অবাক হয়ে যাইতেছি। যে লোক এটার নাম বলা লাগবে না, ঠিক আছে না? যে লোক একটা কর্মচারী ছিল, এই লোক এখান থেকে একটা প্রতিভা নিয়ে ওইটা মানে কয়েক মাস, কয় মাস, এক বছর হয়ে গেছে, এক বছরের কাছাকাছি হয়ে গেছে।
এক বছরের কাছাকাছি।
এই এক বছরে নিজে একটা প্রতিষ্ঠানের মালিক হয়ে গেছে। মানে চেষ্টা এবং মেহনত মানুষটা কতটুকু বড় বানায় আল্লাহ তাআলা এই কারণেই বলছে বাইয়ন, কোরআন শরীফ আল্লাহ তাআলা বাইয়ন শব্দ ব্যবহার করছে। তোমরা ব্যবসা করো বা নিজে কিছু করো, মানুষের গোলামি করো না, ঠিক আছে না? এই হুকুমটা যদি আমরা মানতে পারতাম তাইলে ওনার মতো আমরা সফলতার রাস্তা খুঁজে পাই না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বুঝার তৌফিক দান করেন। সকলে আমিন।